ভারতীয় উপমহাদেশে হাজার বছর ধরে নানা সভ্যতা ও রাজ্যের উত্থান পতন হয়েছে। সিন্ধু সভ্যতা খ্রিস্টপূর্ব প্রায় পঁচিশশো, মৌর্য ও গুপ্ত সাম্রাজ্য, পরবর্তীতে দিল্লি সুলতানাত ও মোগল সাম্রাজ্য। এই সময়ে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, শিখ সহ নানা ধর্ম ও সংস্কৃতি পাশাপাশি বিকশিত হয়। সতেরোশো সাতান্ন সালের পলাশীর যুদ্ধের পর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ধীরে ধীরে পুরো উপমহাদেশের নিয়ন্ত্রণ নেয়। আঠেরোশো আটান্ন থেকে ব্রিটিশ সরকার সরাসরি শাসন শুরু করে। ভারতীয়দের মধ্যে স্বাধীনতার দাবি জোরালো হয়। ভারতীয় জাতীয় কংগ্রেস মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু প্রমুখের নেতৃত্বে। মুসলিম লীগ মোহাম্মদ আলী জিন্নাহ নেতৃত্বে। মুসলিম লীগের দাবি ছিল মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা ভারত ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। ফলাফল, ভারত সেকুলার রাষ্ট্র। পাকিস্তান, তৎকালীন পশ্চিম পাকিস্তান ও পূর্ব পাকিস্তান। এই দেশভাগের সময় ব্যাপক মানুষের স্থানান্তর হয় এবং সাম্প্রদায়িক দাঙ্গায় বহু মানুষ কষ্ট পায়। স্বাধীনতার পর থেকেই সম্পর্ক উত্তেজনাপূর্ণ ছিল। প্রধান কারণ কাশ্মীর সমস্যা। প্রধান যুদ্ধগুলো উনিশশো সাতচল্লিশ, আটচল্লিশ, উনিশশো পঁয়ষট্টি, উনিশশো একাত্তর। এই যুদ্ধে পূর্ব পাকিস্তান স্বাধীন হয়ে বাংলাদেশ হয়। উনিশশো নিরানব্বই কার্গিল সংঘর্ষ। দুদেশই পারমাণবিক শক্তিধর। মাঝে মাঝে শান্তি আলোচনা হলেও রাজনৈতিক ও সামরিক উত্তেজনা রয়ে গেছে। বাণিজ্য, ক্রিকেট, সংস্কৃতির মাধ্যমে কিছু জনগণ স্তরের যোগাযোগ আছে। ইন্ডিয়া ও পাকিস্তানের ইতিহাস একই শিকড় থেকে শুরু হলেও রাজনৈতিক সিদ্ধান্ত ও ধর্মভিত্তিক বিভাজনের কারণে তারা আলাদা পথে এগিয়েছে। ইতিহাস বোঝা ভবিষ্যতে শান্তি ও সহযোগিতার জন্য গুরুত্বপূর্ণ। ইন্ডিয়া ও পাকিস্তানের ইতিহাস মূলত একই শিকড় থেকে জন্ম নেওয়া দুই রাষ্ট্রের কাহিনী। আজ তারা আলাদা দেশ হলেও একসময় পুরো অঞ্চলটি একসঙ্গে ভারতীয় উপমহাদেশ নামে পরিচিত ছিল। এই উপমহাদেশে হাজার হাজার বছর ধরে নানা সভ্যতা, ধর্ম ও সংস্কৃতির বিকাশ ঘটেছে। খ্রিস্টপূর্ব প্রায় পঁচিশশো সালে এখানে সিন্ধু সভ্যতা গড়ে ওঠে, যা বিশ্বের প্রাচীনতম সভ্যতাগুলোর একটি। পরবর্তী সময়ে মৌর্য, গুপ্ত সাম্রাজ্য, দিল্লি সুলতানাত এবং মোগল সাম্রাজ্যের শাসন চলে। মোগল আমলে হিন্দু ও মুসলমান সংস্কৃতির মেলবন্ধন ঘটে এবং উপমহাদেশ একটি সমৃদ্ধ অঞ্চলে পরিণত হয়। আঠারো শতকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাণিজ্যের অজুহাতে উপমহাদেশে প্রবেশ করে। সতেরোশো সাতান্ন সালের পলাশীর যুদ্ধের পর তারা ধীরে ধীরে পুরো অঞ্চল দখল করে নেয়।
আঠেরোশো আটান্ন সাল থেকে ভারত সরাসরি ব্রিটিশ সরকারের অধীনে চলে যায়। দীর্ঘ ব্রিটিশ শাসনে ভারতীয়রা রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, ফলে স্বাধীনতার দাবি জোরদার হতে থাকে। বিশ শতকের শুরুতে স্বাধীনতা আন্দোলন আরও সংগঠিত হয়। ভারতীয় জাতীয় কংগ্রেস সমগ্র ভারতের স্বাধীনতার পক্ষে কাজ করছিল, আর মুসলিম লীগ মুসলমানদের রাজনৈতিক নিরাপত্তা নিয়ে চিন্তিত ছিল। মুসলিম লীগের নেতা মোহাম্মদ আলী জিন্না মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্রের দাবি তোলেন। অবশেষে উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা উপমহাদেশ ত্যাগ করে এবং ধর্মের ভিত্তিতে দেশভাগ হয়। এর ফলে জন্ম নেয় ভারত ও পাকিস্তান। পাকিস্তান তখন দুটি অংশে বিভক্ত ছিল, পশ্চিম পাকিস্তান ও পূর্ব পাকিস্তান। দেশভাগের সময় ভয়াবহ দাঙ্গা ও গণ অভিবাসন ঘটে, যেখানে লক্ষ লক্ষ মানুষ প্রাণ হারায় এবং কোটি মানুষ ঘরছাড়া হয়। স্বাধীনতার পর থেকেই ভারত ও পাকিস্তানের সম্পর্ক উত্তেজনাপূর্ণ থাকে। বিশেষ করে কাশ্মীর সমস্যা দুই দেশের মধ্যে বড় বিরোধের কারণ হয়ে দাঁড়ায়। এর ফলে উনিশশো সাতচল্লিশ, উনিশশো ও উনিশশো একাত্তর সালে যুদ্ধ হয়। উনিশশো একাত্তর সালের যুদ্ধে পূর্ব পাকিস্তান স্বাধীন হয়ে বাংলাদেশ নামে নতুন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে, যা পাকিস্তানের ইতিহাসে একটি বড় ঘটনা। পরবর্তী সময়ে দুই দেশই পারমাণবিক শক্তিধর রাষ্ট্রে পরিণত হয়। যদিও মাঝে মধ্যে শান্তি আলোচনা হয়েছে, তবুও রাজনৈতিক ও সামরিক উত্তেজনা এখনও পুরোপুরি শেষ হয়নি। সব মিলিয়ে বলা যায়, ইন্ডিয়া ও পাকিস্তানের ইতিহাস একই উৎস থেকে শুরু হলেও ভিন্ন রাজনৈতিক সিদ্ধান্ত ও বাস্তবতার কারণে তারা আজ আলাদা পথে চলেছে। এই ইতিহাস বোঝা ভবিষ্যতে শান্তি ও সহাবস্থানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।